ইসলামের আইনে কোনো মানুষকে ঠেকিয়ে বিপদে ফেলে টাকা আদায় যারা করবে, কোরআন সুন্নাহ মোতাবেক ইসলামী শরিয়া কোর্টের আইন অনুযায়ী এই ধরনের অপরাধীদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। আপনাদের প্রচলিত আইনে যেমন মৃত্যুদণ্ডের শাস্তি আছে না, আছে না নেই? তাও আবার প্রেসিডেন্টটাকে ক্ষমা করতে পারে। এটা খুব বড় অন্যায় আইন। সত্যিকার ইসলামের আইনে যেই যেই অপরাধে মৃত্যুদণ্ড হয়, এই এই অপরাধের মৃত্যুদণ্ড একান্ত যে যাকে যে হত্যা হয়েছে তার অভিভাবক ছাড়া পৃথিবীর কোনো অথরিটির ক্ষমা করার অধিকার নাই। আইনগুলো শিখে নেন। হয়তো আপনারা মনে করেন এই আইন আমাদের বলে লাভটা কি, আইন জানতে হবে না? আপনারা মুসলমানের সন্তান না? কবরে যাবেন না? কবরের হিসাবকে বিশ্বাস করেন না? কিয়ামতের বিচারকে হিসাব বিশ্বাস করেন না? শুধু মসজিদে কপাল ঠুকলে জান্নাত পাওয়া যাবে? পৃথিবীর মানুষগুলোকে জিম্মি করে রেখেছো তোমরা। আইনের দোহাই দিয়ে, বিচারের দোহাই দিয়ে মানুষের প্রতি অবিচার, শান্তি প্রতিষ্ঠার দোহাই দিয়ে মানুষের মধ্যে অশান্তি প্রতিষ্ঠা করা, ধরাকে সরা মনে করা হয়েছে। আল্লাহর বিচার ছিল, আছে, থাকবে। আল্লাহর বিচার ছিল, আছে, থাকবে। আমাদের সাথে কারো দ্বন্দ্ব নেই, ঝগড়াও নেই। আমরা আহ্বান করছি, কিন্তু একটু বড় গলায় কথা বলতে বাধ্য হচ্ছি। আমাদের এই অধিকার আছে। আল্লাহ আমাদেরকে এই অধিকার বাস্তবায়নের তৌফিক দান করুন। যেহেতু এই সমাজের মানুষগুলো আমাদেরকে ভালোবাসে, তারা আমাদের প্রতি আস্থা রাখে, আমরা তাদেরকে ভালো কথা বলবো তারা এই আশা করে, কাজে এটা আমাদের অধিকার কিনা। আপনারা ভাড়া করা ভাড়া করা মানুষ নিয়ে মিছিল করে যদি আশা করেন, অধিকার চান যে আমাদের ভোট ভোটার অনেক, আমাদের অধিকার আছে কথা বলার, আমরা হয়তো ইলেকশন করে ভোট চাইনি, কিন্তু এই মানুষগুলোর আস্থার কি মূল্যায়ন নাই? কাজে আমাদের আহ্বান শোনা আপনাদের জন্য নৈতিক দায়িত্ব। মনে করছেন হুজুররা বলল শুনলাম না, আচ্ছা না শোনেন, আমরা কিছু করব না, আমার আল্লাহ করবে। আমাদের কোনো শক্তি নেই, আমার আল্লাহর শক্তি আছে। জালেমদের হুঁশিয়ার করে দিই, আমরা লাঠি সোটা নিয়ে মশা মারতে যাব না, আমরা মশা মেরে হাত নষ্ট করি না। আমার আল্লাহর এক হুকুমে তোমাদের বংশ নির্বংশ হয়ে যাবে।
তোমাদের পায়ের মাটি থেকে পায়ের মাটি সরে যাবে, অপেক্ষা করো জালেমেরা, যেই হোক না কেন তোমরা সকল জালেমদের সাবধান করে দিই। বাকি হায়াত আছে, ভালো থাকো, সম্মানের সহিত থাকো, মরবে মানুষ দোয়া করবে, তোমার প্রতি আক্রমণ আসলে মানুষ তোমাকে শেল্টার দেবে, আর যদি তা না হয় যা হওয়ার তাই হয়। আমরা আশাবাদী সামনে যাতে আমরা আর কোনো ধরনের বিচারের নামে অবিচার আমরা না দেখি। যে যেই অপরাধ করেনি সেই অপরাধের শাস্তি যেন তাকে পেতে না হয়। অবশ্যই অপরাধীরা শাস্তি পাবে, সেটা হুজুর মার্কা হোক আর খেজুর মার্কা হোক। পাগড়ি পরে চুরি করলেও চোর, টাই পরে চুরি করলেও চোর, কাঁচা মেরে চুরি করলেও চোর। চোর ইজ চোর, চোর ইজ চোর। কাজেই সাক্ষী প্রমাণ সহ সত্য সাক্ষীতে কোনো দাড়িওয়ালা পাগড়িওয়ালা চোর ধরা পড়লে আমরা বলবো না যে হুজুরকে পিটিয়েছেন, হুজুরকে অপমান করলেন, হুজুর চুরি করেছে, ওনার নিজের হুজুরের সম্মান রাখেনি, তো আমরা তার পক্ষে যাব কেন? পক্ষান্তরে গ্রামের একটা নিরীহ মানুষ বেচারা দিন আনে দিন খায়, তাকে আপনি সন্ত্রাসী বানিয়ে দিলেন, যে বেচারা জীবনে সন্ত্রাসের সহ জানে না, এটা তো আমরা মেনে নিতে পারি না। কথাগুলো বুঝতে হবে, কারণ এখানে ইমান আকিদার বিষয় রে বাবা। কারণ দায়িত্বশীলদের দায়িত্ব তো যথাযথ কাজ করা। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন।